قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমার আপনার রব, যিনি আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, যিনি গত কোরবানি থেকে এই কোরবানি পর্যন্ত আল্লাহ তাআলা কোরবানি গোশত খাওয়ার জন্য আপনাকে আমাকে বাঁচিয়ে রাখে নাই। গত বছর থেকে এই বছর পর্যন্ত আল্লাহ তাআলা একটা বছর হায়াত দিয়েছেন, মানে আল্লাহ তাআলার অতি নিকটে ইবাদত করার জন্য সুযোগ দিয়েছেন, ঠিক কিনা বলেন? ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ পাক বলেন, তুমি নিজে মনে করো আমার মৃত্যুটাও যেন আল্লাহর জন্য হয়। সুবহানাল্লাহ। যদি আমার মৃত্যুটা আল্লাহর জন্য হয়, তাহলে কোরবানি করতে আইসা, কোরবানি গরু কিনতে আইসা, কোরবানি গরু বিক্রি করতে আইসা কার জুমার নামাজ আমি কার বাহাদুরি নষ্ট করতেছি? তার মানে কি? আমরা নিজের স্বার্থ নগদ যেইটা নিজের লাভ হয় ওইটা মানি, যেইটা লাভ হয় না ওইটা মানি না, ঠিক কিনা জোরে বলেন? কোরবানি গরু কিনতে গেছে, আল্লাহর জন্য কোরবানি দিবে, কোরবানির পশু তারা আমি নিজ চোখে দেখা, মিম্বারে বসে আল্লাহর কসম, আল্লাহু আলাম, বিশ্বাস করেন, আমি নিজের চোখে দেখলাম যে কোরবানি গরু কিনতে গিয়া উনি হিসাব করতেছে কয় মণ গোশত হইব এটার ভিতরে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। আপনি সাতজন মিলিয়া কোরবানি গরু কিনছেন, ছয় জনের মধ্যে তাকওয়া, আল্লাহর জন্য কোরবানি দিবে। যদি একজন মনের মধ্যে এই চিন্তাধারা আসে, 80,000 টাকা দিয়ে গরু কিনছে, গরুর মধ্যে কি 4 মণ গরু গোশত হইব নি? একজনের কথার কারণে চারজন, বাকি সাত জনের কোরবানি নষ্ট হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য اللهم صل على سيدنا وعلى آل سيدنا। প্রাণ ভরিয়া কর দুরূদ, ওহে মুমিন মুসলমান, দুরূদে আল্লাহ খুশি, খুশি নবী দুজাহান। اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা, উপরেতে বাঁশের চালি, 3.5 হাত ঘরখানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাদা কাফন পরতে হবে, এই রঙিন কাপড় চলবে না। ধনী হও আর গরিব হও, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, জিলহজ মাস শুরু হয়ে গেছে। গত বছর এই জিলহজ মাসে আমার বাবা দুনিয়াতে ছিলেন এবং গত বছর কোরবানির গোশত অনেক সুন্দর করে খাইছেন। আমি পাশে বসে বসে আব্বারে খাওয়াইছি। এবার রমজান মাসেরও 13টা রোজাও রাখছেন। আমার আব্বার মতো এখানে অনেকেই বাপ হারাইছেন, কেউ দাদা হারাইছেন, নানা হারাইছেন, কারো মা হারিয়ে গেছে, কারো সন্তান হারিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ শরীরে গত জিলহজ মাস থেকে আবার এই জিলহজ মাস কেউ কোরবানি করার জন্য পশু ক্রয় করতে এসেছেন, গরু কিনতে এসেছেন। তার মানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে গত কোরবানি থেকে এই কোরবানি পর্যন্ত আরো একটি বছর হায়াত দারাজ করেছেন, সুস্থ রেখেছেন, দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। এই জন্য অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, শারীরিক খুব অসুস্থ আজকে 2-3 দিন, আবহাওয়া তো বেশি ভালো না। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কোরবানি, আমাদের দান সদকা, আমাদের জিকির আজকার, কোরআনে কারীম তেলাওয়াত, রুকু সিজদা, সব কিছু কার জন্য ভাই? সমস্ত ইবাদত কার উদ্দেশ্যে করা? আল্লাহর উদ্দেশ্যে। কিন্তু আফসোস, যদি বলি, কথা যদি মিথ্যা হয় তাহলে আপনারা প্রমাণ নেবেন। কোরবানি করার জন্য গরু কিনতে এসে অনেকে কিন্তু আজকে জুমার নামাজ পড়বে না, ঠিক কিনা বলেন? এটা আমাদের বদনসিব যে আমরা মুসলমানের সন্তান, শেষ নবীর উম্মত। আমরা ওই কি বলে, এই যে স্বর্ণ, 2 নম্বর স্বর্ণটাকে কি বলে? সিটি গোল্ডের চেইন কিনতে গিয়া সোনা হারিয়ে ফেলাই, ঠিক কিনা জোরে বলে? সিটি গোল্ডের চেইন কিনতে গিয়া স্বর্ণের চেনকে আমরা ফালিয়া দিই, আমরা বুঝি না কোনটা স্বর্ণ, কোনটা সিটি গোল্ডের চেইন। আল্লাহ তাআলা আমার আপনার উপরে কোরবানি করা ওয়াজিব করেছেন, সবার জন্য না। কোরবানি ওয়াজিব কার জন্য? যাকাত দেওয়া যার উপরে ফরজ, তার উপরে কোরবানি করা ফরজ অথবা ওয়াজিব। কিন্তু আফসোস, অনেকের উপরে ফরজ হয় নাই। আমি গত জুমায় কিছু আলোচনা রেখেছিলাম এই ব্যাপারে, আজকে আলোচনা হচ্ছে বিস্তারিত সমাপ্ত আলোচনা। আবার অনেকেই আমরা কোরবানির হাটে গিয়া এই জুমার নামাজ, আসর নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এগুলা কামাই করতেছে। শুধু আপনাদের একটা উদাহরণ দিয়ে আপনারা বলেন, আপনাদের বিবেক দিয়ে, আপনি যদি সারা জিন্দেগি প্রতিদিন একটা করে আল্লাহর রাস্তায় কোরবানি করেন, উট কোরবানি করেন, অথবা 1000 উট কোরবানি করেন প্রতিদিন আল্লাহর রাস্তায়, যতদিন হায়াতে বাঁচিয়ে রাখেন, আজকে জুমার নামাজের সমতুল্য কি আপনারা করতে পারবেন নেক আমল বলেন? খুব দুঃখ লাগে, খুব আফসোস। অথচ আমার আল্লাহ তাআলা বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ তাআলা, আমার আপনার রব যিনি আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, যিনি গত কোরবানি থেকে এই কোরবানি পর্যন্ত আল্লাহ তাআলা কোরবানি গোশত খাওয়ার জন্য আপনাকে আমাকে বাঁচিয়ে রাখে নাই। গত বছর থেকে এই বছর পর্যন্ত আল্লাহ তাআলা একটা বছর হায়াত দিয়েছেন, মানে আল্লাহ তাআলার অতি নিকটে ইবাদত করার জন্য সুযোগ দিয়েছেন, ঠিক কিনা বলেন? ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ পাক বলেন, তুমি নিজে মনে করো আমার মৃত্যুটাও যেন আল্লাহর জন্য হয়। সুবহানাল্লাহ। যদি আমার মৃত্যুটা আল্লাহর জন্য হয়, তাহলে কোরবানি করতে আইসা, কোরবানি গরু কিনতে আইসা, কোরবানি গরু বিক্রি করতে আইসা কার জুমার নামাজ আমি কার বাহাদুরি নষ্ট করতেছি? তার মানে কি? আমরা নিজের স্বার্থ নগদ যেইটা নিজের লাভ হয় ওইটা মানি, যেইটা লাভ হয় না ওইটা মানি না, ঠিক কিনা জোরে বলেন? কোরবানি গরু কিনতে গেছে, আল্লাহর জন্য কোরবানি দিবে, কোরবানির পশু তারা আমি নিজ চোখে দেখা, মিম্বারে বসে আল্লাহর কসম, আল্লাহু আলাম, বিশ্বাস করেন, আমি নিজের চোখে দেখলাম যে কোরবানি গরু কিনতে গিয়া উনি হিসাব করতেছে কয় মণ গোশত হইব এটার ভিতরে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। আপনি সাতজন মিলিয়া কোরবানি গরু কিনছেন, ছয় জনের মধ্যে তাকওয়া, আল্লাহর জন্য কোরবানি দিবে। যদি একজন মনের মধ্যে এই চিন্তাধারা আসে, 80,000 টাকা দিয়ে গরু কিনছে, গরুর মধ্যে কি 4 মণ গরু গোশত হইব নি? একজনের কথার কারণে চারজন, বাকি সাতজনের কোরবানি নষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যাদেরকে ভাগি দিবেন চিন্তা করে নিতে হইব, কারণ সুদখোর ঘুষখোর কোরবানির সাথে অনেকে রাগ করবো, হুজুর এই কথাটা বলতেছি, কিচ্ছু করার নাই, রাগ করলেও বলতে হবে, না করলেও বলতে হবে আমাকে। যদি আমি না বলি, হাশরের ময়দানে আল্লাহ তাআলা আমার জিভটা টেনে ছিঁড়ে ফেলবে, আগুনে কেচে দিয়া। নাউজুবিল্লাহ বলেন। সুদখোর, ঘুষখোর, জেনাকার, হারাম পথে টাকা রুজি করতেছে, তাকে আপনার সাথে আপনি কোরবানিতে ভাগ রাখবেন, আপনার কোরবানি তো হবে না। এই জন্য হিসাব রাখতে হবে।
আপনার তৌফিক আছে কোরবানি, আপনি একটা খাসি দেন, একা দেন, কোরবানি গোশত গরু দিতে হবে তা না। কোরবানি দেবে ইবাদত, প্রিয় হাজিরিন। তো যেই কথা বলতেছিলাম, আপনার গরুর কাছে গিয়ে কি করে চিন্তা করে কি, এটার মধ্যে কয় মণ গোশত হইব ভাই, এটা দিয়ে কিনলে কি গোশত পোষাবো? নাউজুবিল্লাহ বলবেন না? লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার মালিক আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহা, রক্ত, লুহুম, লাহমুন অর্থ গোশত, তোমাদের পশুর রক্ত গোশত, তোমাদের পশুটা কত বড়, এগুলা কিছুই আল্লাহর দরবারে পৌঁছে নাই। একমাত্র পৌঁছে তোমাদের ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, কোরবানি কার জন্য দিতেছো, কোন উদ্দেশ্য দিতেছো, এই উদ্দেশ্যটা আল্লাহর দরবারে পৌঁছে। কোরবানি কার জন্য দিতেছি, এইটাই আল্লাহর দরবারে পৌঁছে। কিন্তু আমাদের সমাজে তো আজকে কোরবানি করার দিনও ব্যতিক্রম হয়ে যায়। ইমাম সাহেব একটা গরু জবাই করতে গেলে কি করে? একটা কাগজ ধরিয়ে দেয়। রাগ করবেন না, বুঝবেন কিন্তু, বুঝার আগে কিন্তু কোনো কথা বলবেন না। আমি কিন্তু কথা পেঁচ বুঝি না, আমি ডাইরেক্ট বুঝিয়া বলার চেষ্টা করি। একটা কাগজ দিয়া দেয়, হুজুর মোহাম্মদ সলিমউদ্দিনের আত্মা কলিমউদ্দিন একলাশপুর, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ জুবাইর, পিতা মরহুম, এই সেই সাতটা নাম দিয়া কয়, এই সাতজনের নামে কোরবানি দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজনেরও কোরবানি হবে না। আপনাকে বলতে হবে, হুজুর, এই সাতজনের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি দেন। সুবহানাল্লাহ। সাতজনের পক্ষ থেকে কার নামে কোরবানি হবে? আল্লাহর নামে কোরবানি। একটা কথার কারণে, একটা কথার কারণে দেখেন কোথায় চলে গেছে। আপনি বলছেন, হুজুর, এই সাতজনের নামে কোরবানি দেন। কোন ইমাম সাহেব যদি ভুল ক্রমে বলে এই সাতজনের নামে কোরবানি, আল্লাহু আকবার, ওই গোশত খাওয়াও হারাম, কোরবানি তো হবেই না, নাউজুবিল্লাহ বলেন। ভুল ক্রমে যদি কোন ইমাম সাহেব এটা বললেও হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ। যাই হোক, যে কথা বলতেছিলাম, কোরবানি একটা ইবাদত। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি গরু কিনতেছেন, মহিষ, উট, ভেড়া, দুম্বা কিনতেছেন, আল্লাহর জন্য কোরবানি করবেন। একটু কথার কারণে আপনার এটা কি হয়ে যেতেছে? হারাম হয়ে যেতেছে। আল্লাহর দরবারে পৌঁছতেছে। একটা কথার কারণে স্ত্রী তালাক হয়ে যায়। কেউ যদি, কোনো স্বামী যদি আদর করে স্ত্রীকে বলে, স্ত্রী, ও বউ, আজকে তোমার একটা কথা বলি। যদি বলে, কি বলে? আজকে তোমার পাকটা এত মজা, তোমার আমার মায়ের মতো লাগে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তুমি তো আমার মায়ের মতো পাক করো, তুমি তো আমার মা। এই কথা বলার কারণে স্ত্রী কি আর স্ত্রী থাকবে বলেন? সাথে সাথে তালাক হয়ে যাবে। ঠিক একটা কথার কারণে কোরবানি, কোরবানি তো দূরের কথা, গোশতটাও হারাম হয়ে যাবে। এটা আপনার জন্য খাওয়া উচিত হবে না। কারণ কোন মানুষের নামে কিছু জবাই করে ওই গোশত কোনো মুসলমান খেতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা। খুব কষ্ট হইতেছে কথা বলতে, তারপরও কথাগুলো বলতেছি, এটা আমাদের জানার প্রয়োজন। আমরা এখন অনেকে গরু কিনি নাই, অথবা অনেকে কিনছি, যদি কিনাও থাকেন এই নিয়ত করে গোস্ত 4-5 মণ হইব কিনা, 8 মণ হইব কিনা, এত টাকা দিয়ে গরু কিনছ, গোস্ত কি 10 মণ হইব বেটা? যদি এরকম নিয়ত করে থাকেন, এখনই মনে মনে তওবা করে ফেলেন যে আল্লাহ বুঝি নাই, ইমাম সাহেব থেকে যেহেতু বুঝলাম যে কোরবানি করবো আপনার জন্য, এখানে গোস্ত কম হইলেই কি বেশি হইলে কি? কথা বুঝেন নাই মনে হয়? আমরা সারা জীবনে আলহামদুলিল্লাহ গোস্ত খাই, প্রতিদিন না খাইতে পারলেও মাসে খাই, মাসে না খাইলে বছরে একবার খাই, খাই তো। গোস্ত খাওয়ার জন্য আমি কোরবানি যদি দেই তাহলে গোস্তের হিসাব হবে না, কোরবানি পশুর মধ্যে কয় মণ গোস্ত হবে না, এটা কখনো আমরা চিন্তা করবো না। যদি এটা চিন্তা করি আমাদের কোরবানি নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কোরবানি করবো যেহেতু আল্লাহর নামে, আমাদের চিন্তা থাকতে হবে এই পশুটা হবে আল্লাহর জন্য কোরবানি। এটা ছোট বড় আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পরিমাণ সামর্থ্যবান আছি ওই পরিমাণের উপরে আমি একটা খাসি আমার উপরে ওয়াজিব হয়েছে, আমি খাসি দিয়ে দিলাম, কোরবানির জন্য আমার গুরুত্ব হবে তার। প্রিয় হাজিরিন, এই গেল এক। আরেকটা হচ্ছে এই কোরবানির পরে কোরবানি ঈদের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোরস্থানে যাইতেন ফজরের নামাজের পরে। ওইটা পরে আসি, এর আগে একটা আমল আছে। মুহররমের জিলহজ মাসের 10 তারিখ আপনার দাড়ি, চুল, নখ, শরীরের কোনো পশম কাটা, এটা হচ্ছে একটা ছোট আমল। ছোট আমল হলে এটা অনেক ফজিলত। আলহামদুলিল্লাহ যারা এই আমলটা করছেন, কিছু কাটেন নাই, আপনার 1 তারিখের আগে কেটে ফেলাইছেন, তারা তো এই আমলের মধ্যে আছে। আরেকটা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার ফজরের নামাজ থেকে শুরু হবে তাকবীরে তাশরীক। তাকবীরে তাশরীক আমার সাথে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানি করতে আইছি, 1.5 লাখ, 3 লাখ টাকা, 2 লাখ টাকা কবর নিয়ে গেছে কোরবানি গরু কিন্তু এই তাকবীরে তাশরীকটা অনেকের শুদ্ধ হয় না, ঠিক কিনা জোরে বলেন। আপনারা রাগ করছেন বাবা, রাগ করছেন ভাই, রাগ করেন না, রাগ করেন না, বুঝার চেষ্টা করবেন। তাকবীরে তাশরীক আমি আল্লাহর নামটা বলবো, এটা আমার শুদ্ধ নাই, অথচ 3 লাখ টাকা কোরবানি গরু কিনতে আইছি কোরবানি দেওয়ার জন্য। তাকবীরে তাশরীকটা আগে আমার থেকে শুনেন, তারপর আপনারা মিলাইবেন। প্রথমে হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। প্রথমে হচ্ছে আল্লাহু আকবার, তারপরে হচ্ছে ওয়াল্লাহু আকবার। যদি আপনি এইভাবে তাকবীরে তাশরীক দেন, আমার নবীজি যেভাবে তাকবীরে তাশরীক দিয়া সওয়াব পাইছেন, আপনি সমপরিমাণ সওয়াব পাইতে থাকবেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নবীজি বলেন, যদি কেউ ফজর নামাজের পরে, অর্থাৎ ঈদের আগের দিন ফজর নামাজ থেকে শুরু কইরা এই তাকবীরে তাশরীক ঈদের 3 দিন পর, অর্থাৎ আজকে ঈদ, কালকে তারপর দিন আসর পর্যন্ত এই তাকবীরে তাশরীক পড়বে, আল্লাহ তাআলা যেই লোক সবচেয়ে দামি গরু, সবচেয়ে উঁচা, সবচেয়ে বড় দামি কোরবানির জন্য গরু কিনছে, ওই গরুর মধ্যে যতগুলা পশম আছে, প্রত্যেকটা গরুর পশমের বিনিময় আল্লাহ তাআলা যার উপরে কোরবানি ওয়াজিব হইছে এবং হয় নাই, প্রত্যেকের আমলনামায় একটা করে সওয়াব লিখতে থাকবেন।
তাহলে এই এলাকা যদি ছোট একটা খাসিও হয়, এই খাসিটার মধ্যে কত পশম? আমি আপনি যদি এই তাকবীরে তাশরীক বলি, তাহলে এই খাসির মধ্যে যে পশম, এই পরিমাণ সওয়াব পাইলে তো আমাদের অনেক কিছু, ঠিক কিনা জোরে বলেন? তাহলে এলাকার মধ্যে সবচেয়ে বড় যে গরুটা অথবা উট, দুম্বা, ভেড়া অথবা মহিষ, যদি ওই পরিমাণ পশম হয়, তাহলে কত সওয়াব আমরা পাবো? আর যদি এটা হচ্ছে ওয়াজিব, এটা কি বলেন? যিনি কোরবানি দিবে এবং যিনি কোরবানি দিবে না, উভয়ের উপরেই এটা ওয়াজিব। আপনার মা বোনেরা ঘরে দিবেন, পুরুষরা মসজিদে দিবেন, অথবা যে যেখানে নামাজ পড়ে ওই নামাজের পর পরে সাথে সাথে দিবেন। মাসালা হচ্ছে, যদি কেউ ফজর নামাজের পরে মনে নাই অথবা ইমাম সাহেবের মনে নাই, মুসল্লিদের খেয়াল আছে, সাথে সাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসলে ঘটনা হচ্ছে, আগে এগুলার মজা ছিল, আগে এই আমলের মজা ছিল, এখনকার মজাগুলা নাই। মোবাইল নামছে, ডেকসেট নামছে, যুবকেরা কি করে, ঈদের 2-3 দিন আগে আইসা এই গান বাদ্য, এই ডেকসেট, এই TV, VCR, mobile, internet নিয়ে ব্যস্ত হয়ে যায়, নামাজ পড়তেই তো আসে না, ঠিক কিনা জোরে বলেন? চিন্তা করে দেখেন, কোরবানি করার জন্য ওয়াজিব, ওয়াজিব পালন করার জন্য 3 দিন আগে ছুটি আনছে, আর ঘরে মসজিদের সাথে ঘর, আজান হইতেছে, আধা ঘন্টা আগে আজান হইছে, মসজিদে নামাজ পড়ার জন্য মসজিদে উপস্থিত হয় না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের এত বদনসিব কেন? আমরা কেন এত কপাল পোড়া? আমাদের হেদায়েত কবে আসবে? কবে আসবে আমাদের হেদায়েত? আপনারা এখানে অনেক মানুষ আছেন, অনেকে অনেক সমাজের। আমি শুধু আমার সমাজকে বলি নাই এবং আমি শুধু অন্য সমাজকে বলি নাই, আমার সমাজকে আমি বলছি, উপস্থিত যারা আছেন সবাইকে বলছি। আমরা কোরবানি করার জন্য গরু কিনতেছি লাখ লাখ টাকা খরচ করে, অথচ আল্লাহ তাআলা হুকুম করছে ফজর নামাজের পরে যদি কেহ ফজর নামাজের আজানের পরে যদি কেউ শুয়া রইল, জোহর নামাজের আজানের পরে যদি কেউ কাজকর্মে ব্যস্ত রইল, আসরের পরে কেউ যদি আড্ডায় চলে গেল, মাগরিবের পরে যদি কেউ আড্ডায় চলে গেল, এশারের পরে যদি কেউ আজানের পরে নামাজে শরীক না হইল, আল্লাহ বলেন তার উপরে আমার লানত। নাউজুবিল্লাহ করে বলেন। শুধু তাই নয়, আল্লাহ বলেন তার কোনো দোয়া আমার আসমানে উঠবে না, উঠবে না, উঠবে না। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন তার উপরে আমার কোনো জিম্মাদারি নাই। নাউজুবিল্লাহ বলেন। যেমন কোন বাবা যদি বলে, তুই আমার কুলাঙ্গার সন্তান, আমার সন্তান চারটা সন্তানের মধ্যে তুই একটা কুলাঙ্গার, তুই আমার কথা শুনোস না, তোর উপরে আমার কোনো জিম্মাদারি নাই, তোরে মানুষে মারুক কাটুক, তোর ঘরে আমার ঘরে খানা বন্ধ, তুই মইরা যা অথবা তুই যেখানে মন সেখানে চলে যা, ওই সন্তানের কোনো শান্তি আছে বলেন? আর এটা একটা বাবা সন্তান, বাবা এবং সন্তানের উদাহরণ দিলাম। যিনি আমাকে বানাইছেন, তিন বেলা খাওয়াইতেছেন, গত কোরবানি থেকে এই কোরবানি পর্যন্ত হাজার হাজার মানুষ, শত শত মানুষ, জনে জনে মানুষ কবর দিছি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছেন। ওই মালিক আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছে কি ভুল করছে বলেন? তাহলে কেন আমরা আল্লাহকে ভুলে গেছি? কেন আমরা আল্লাহর থেকে অনেক দূরে সরে গেছি? ও ভাই, এই যে এত পরিমাণ গরম করতেছে, জিনিসপত্রের দাম এত বেশি বাড়তেছে, ঘরে ঘরে বিপদ, ঘরে ঘরে অসুস্থতা, বিবি কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না, আমাদের খাবারের মধ্যে বরকত নাই, আমাদের পরিবারের মধ্যে বরকত নাই। আমরা তারপরেও কেন আল্লাহর কথা স্মরণ করি না? আমরা কেন আল্লাহর ভুলে দিছি? আমরা কেন আল্লাহর কাছাকাছি আসতেছি না? প্রিয় হাজিরিন, রাগ করেন না, এই কথাগুলো বলার উদ্দেশ্য এটাই, আমরা কোরবানির জন্য যেমন পাগল পারা হয়ে গেছি, যদি মাগরিবের নামাজের সময় তেমন পাগল পারা হইতাম, যদি ফজরের নামাজের জন্য তেমন পাগল পারা হইতাম, যদি আসরের নামাজের জন্য তেমন পাগল পারা হইতাম। আমি তো দেখলাম এই যে কিছুক্ষণ আগে কত বাবারা সন্তানদেরকে দুই হাতে কইরা গরু দেখাইতে আনছে, ঠিক কিনা জোরে বলেন? এরকম হয় কিনা? ছোটবেলায় আমার বাবা আমাকে, আমার ছোট ভাইকে দুই হাতে করে গরু দেখাইতে হয়েছে। আসো বাবা, দেখো কোরবানির গরু উঠতেছে, দেখো। সন্তানকে যেমন কোরবানির গরু দেখাইতে আনছি, ছোট আমল, সন্তানকে তো হাতে ধইরা নিজে ঘুম থেকে উঠা মসজিদে ফজর নামাজে শরীক হওয়া দরকার ছিল, ঠিক কিনা জোরে বলেন? আমরা কবে আর জাগ্রত হব? আমাদের বিবেক আর কবে জাগ্রত হবে? ও ভাই, আপনারা যদি বুঝেন তাহলে অনেক কিছু, না বুঝলে কোনো লাভ নেই। যদি আপনারা বুঝেন তাহলে অনেক কিছু, না বুঝলে আমার আপনার কপালই পোড়া থাকবে, আল্লাহর কোনো ক্ষতি হবে না। ওই যে ভাবছেন যে আমি যদি নামাজ না পড়ি আল্লাহর কোনো ক্ষতি আসিব, যার পরিমাণ কিছুই হইব না।
কথা বুঝেন নাই মনে হয়? বরঞ্চ নিজের পায়ে নিজে কুড়াল দিতেছি, নিজের পায়ে নিজে কুড়াল দিতেছি। নামাজ না পড়া মানে নিজের পায়ে নিজে কুড়াল দিতেছি, রোজা না রাখা মানে নিজের পায়ে নিজে কুড়াল দিতেছি। আমি আল্লাহর জন্য কেন লাগা থাকবো? আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি? আমার কি ঠেকা আছে নাকি? আমার আল্লাহ টাকা দিবে, আল্লাহ তো মনে করে না। তা আমার ব্যবসা থেকে তো আমার টাকা আসতেছে, আমার তো মোটামুটি ভালো টাকা ইনকাম, আমি না খেয়ে দেবো কেন? কথা বুঝছেন না ভাই? আপনারা যদি এই কথাগুলোর উপরে আমল করেন তাহলে অনেক কিছু। প্রিয় হাজিরিন, তো।